এত মাল কি কোথায় নিয়ে যাবে এখন?
হ্যাঁ, এগুলো এগুলো বাড়ি নিয়ে যাবো
এত মাল কোথায় নিয়ে যাবে? হুম, কার জন্য?
আমার শাশুড়ি মায়ের জন্য। কি কি নিলাম দেখো, কমপ্লেন নিলাম, এই যে এ হরলিক্স, এ হরলিক্স, এ হরলিক্স, তিনটে হরলিক্স, দুটো সার্ফের প্যাকেট, আবার সানলাইট
হুম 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 আর Britannia Nutricharge digestive biscuit.
আর Digestive.
হুম।
দেখা হবে বাড়িতে গিয়ে।
হ্যাঁ,
এখন আমরা সবাই বেরোচ্ছি, শ্বশুরবাড়ি যাচ্ছি।
আমার শ্বশুর বাড়ি। এই তোর শ্বশুর বাড়ি যাচ্ছিস? হ্যাঁ। এই যে আমার শ্বশুর বাড়ি। ও শ্বশুর বাড়ি যাচ্ছে। কোথায় যাচ্ছিস? শ্বশুর বাড়ি।
আমরা সবাই যাচ্ছি শ্বশুরবাড়িতে। আমার শ্বশুরবাড়ি, ওর বাপের বাড়ি। আর তোর কি রে?
আমার শ্বশুর বাড়ি।
দেখা হচ্ছে পরে। নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে আরও একটি ব্লগে স্বাগত। আমরা সবাই স্টেশনে চলে এসেছি। চলে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ট্রেনের জন্য ওয়েট করছি। যাক, ট্রেন চলে আসলো। এবার ট্রেনে বসে সকালবেলা তো বেরিয়েছি, আস্তে আস্তে যে রাত, ট্রেনের মধ্যে রাত হয়ে গেছে। আর আমাদের অবস্থাটা কি হয়ে গেল দেখুন, ভালো লাগছে না আর এতক্ষণ ট্রেনে বসে। তারপর অনেক টাইম হওয়ার পরে এবার নেমে পড়লাম আমাদের স্টেশনে। এই যে, আর রাত হয়ে গেছে তো তাই অন্ধকার।
এই আমাদের সাথে কারা এসেছে দেখো। এই যে হাই করো, হাই করো, হাই করো, হাই।
এখানে আমার ননদ ননদের ছেলেও এসছে।
বল, আমাদের নিমন্ত্রণ ছিল কিন্তু আমরা যাব।
যাওয়ার পথে এই যে একটা অনুষ্ঠান বাড়ি পড়ে গেল, আর আমার বড়মশাই এই যে কি ঢপ দিচ্ছে,
সাইডে আসো, সাইডে আসো।
বেশ ভালোই লাগছে দেখতে। ভেবেছি গিয়ে একটু নেচে আসবো, তারপর থাক অনেক টাইম হয়ে গেছে আর ভালো লাগছে না, চলে যাচ্ছি বাড়িতে।
আরে বিয়ে না, কারো বার্থডে পার্টি।
অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, জানি না কি হবে। চলুন সবাই দেখুন। আকাশটা খুব সুন্দরই লাগছে রাত্রেবেলা। আমার ছেলে তো একা একা চলে যাচ্ছে, ওর কোনো ভয় নেই, খুব এক্সাইটেড ও। অনেকদিন পরে বাড়ি যাচ্ছে তো তাই খুব এক্সাইটেড আছি আমরা সবাই। আর তারপরে জানি না কি হবে। রাস্তাঘাট এদিকে পুরো অন্ধকার, এদিকে লাইট ফাইটের কোনো সিন নেই। এই যে চলে এসেছি প্রায়, এবার তো বুক ধুক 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 করছে, জানি না কি হবে। আমি খুবই টেনশনেই আছি এখন। আমার ছেলে তো আগে চলে গেছে, এই যে আমার শাশুড়িমা শুরু হয়ে গেছে ছেলের সাথেই।
তোরা তো চলেই গেছিস। হুম, কেন এসেছিস?
চলে যা,
বল তোমার সাথে দেখা করতে এসেছি, বল।
দেখার দরকার নেই, চলে যা তোরা,
এই কি বলছে টুম্পা?
চলে যা। আমরা বেঁচে আছি না মরে গেছি দেখতে এসেছিস? চলে যা।
ও তো ছোট বাচ্চা, ও যে কিছু বুঝে না, তো এবার কি করবো, রাগটা তো আমাদের উপরে নিশ্চয়ই ওনার, তো বাচ্চার উপরে বের করছে, ভয়ও লাগছে, ঢুকতেও দিচ্ছে না বাড়িতে।
কেন এসেছিস সব? চলে যা আমাদের বাড়ি থেকে, চলে যা।
যাক আমরা সব চুপচাপ ইয়ে করে চলে যাচ্ছি বাড়িতে।
এখন এখন দেখতে এসেছ? হ্যাঁ, আমরা মরে গেছি না বেঁচে আছি এর কোনো খোঁজ খবর নিয়েছো তোমরা?
উনি তো ঢুকতে দেবে না, তবুও আমরা মানে ইয়ে করলাম।
হ্যাঁ,
বলে এই যে দেখা করতে আসলাম তোমাদের সাথে।
রাখে দেখো, এদিকে আয়, এদিকে
হ্যাঁ, আমার দেখার দরকার নেই,
দরজাল শাশুড়ি, আমার শাশুড়ি দরজাল শাশুড়ি, সত্যি খুব ভয়েই আছি আমি।
আয়।
চলে যা, যা চলে যা বাড়ি থেকে,
খালি বারবার বলছে চলে যাও চলে যাও, মাথা গরম হয়ে গেলে আমি সত্যিই চলে যেতাম। অনেক ইয়ে করার পর,
যা।
বল, তোমার জন্যই তো এসেছি, বল।
রিকোয়েস্ট করার পর তারপরে ঢুকতে দিল।
না, আমার দরকার নেই কারোর, আমি একা আছি, ভালো আছি, তোমরা চলে যাও।
আর আমার ছেলে তো ছোটো, ও তো কিছু বোঝে না, ও তো খুব এক্সাইটেডে চলে এসেছে এখানে। আমার শাশুড়ি ঝগড়া করছে দেখে পাড়া আশেপাশে লোক চলে এসেছে। অনেক রাত তো এখানে, গ্রামের দিকে তাড়াতাড়ি সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়ে।
তুমি ভালো আছো? হ্যাঁ,
চলো চলো সবাই মিলে চলো,
না, ঘরে কেউ ঢুকবে না।
আর রাগ করে না, রাগ করে না, চলো।
না, যখন গেছো তখন কি ভালো ভালো মনে গেছো? হ্যাঁ, কেন এসেছ?
কি সব বলছে দেখেছেন?
না না, চলে যাও, না চলে যাও, না না, খাই না আমি এসব,
তারপর সব ভুলে চলে গেলাম আমরা আস্তে আস্তে ঘরের ভেতরে। জোর করে ঢুকে পড়েছি, না ঢুকতে দিলে যদি বের করে দেয়, এর জন্য ইচ্ছে করে জোর করে ঢুকে পড়েছি। এত দূর দিয়ে এসেছি, আবার খালি হাতে চলে যাবো নাকি?
এই যে এটা, এইটা হচ্ছে বড় বাবু, এর নাম হচ্ছে, এর নাম হচ্ছে গোলু বাবু আমরা বলি, নাম ঋষভ।
এটা হচ্ছে, এটা হচ্ছে গোলু বাবু। দেখি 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 দাঁত দেখি, দাঁতগুলো দেখি। ইয়া
এ দেখি ঋষভের দাঁত কিরম হয়েছে। ও বাবা, এ বাবা কিরম লাগছে, পুরো বুড়োর মতো লাগছে।
পড়ে গেছে দাঁত।
এ ভাইয়েরও দাঁত পড়ে গেছে দেখ, ভাইয়েরও দুটো দাঁত পড়ে গেছে, ছোট দুটো হয়েছে
হুম,
তারপরে ওনার একটু মান অভিমান ভাঙলো,
দেখ।
আমার শনু ভাইটাকে যখন নিয়ে গেছে
এই যে তারপরে এই যে আমার ছেলেটাকে এবার জড়িয়ে ধরে
তখন মনে ছিল না?
আমি এসে গেছি, যা।
আদর করছে,
শনু ভাইটাকে আমার কাছ থেকে নিয়ে গেছে, মনে ছিল না তখন?
তবুও বারবার বলছে বেরিয়ে যা বেরিয়ে যা।
হুম,
কি বলবো বলুন তো, অনেকদিন পরে আসা তো তাই এরকম করছে উনি, আমাদের আসা হয়নি।
না, ইটে।
এবার যার জন্য আসা আরও মামির সাথে দেখা করতে, মামিটার প্রচণ্ড শরীর খারাপ, তাই গেলাম আমরা শিগগিরই করে মামিদের সাথে দেখা করতে। এই যে এটা হচ্ছে আমার মামির শাশুড়ি, আমার প্রচণ্ড শরীর খারাপ, তাই আমরা আরও বেশি আসলাম দেখতে। আর আপনারা তো সবাই দেখেছেনই আমার হাজব্যান্ডের পা ভেঙে গেছে, সেই জন্য আর কোথাও যাওয়াও হয়নি। তারপরে একটা ফাঁক করে আমরা চলে আসলাম এখানে, সবার সাথে দেখাও হয়ে যাবে। ওর পিঠে অনেক ঘাম আছে তাই সেটাই দেখছে। যাক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।